হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে সাতটা, বেরিয়েছি হাটে। সবজি একেবারেই আমাদের শেষ, তাই ভাবলাম আজকে বরং হাট থেকেই সবজি কিনে নিয়ে আসি। আর হাজব্যান্ড গিয়েছিল হাঁটতে। আজকে আবার জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, পুরোহিত মশাই আসবেন পুজো করতে। অবশ্য সব জোগাড়পাতি করেই বেরিয়েছি। আর এই যে আমাদের কোয়েম্বাটুরের হাট, ঢুকতেই শুনতে পেলাম সুমধুর একটি মিউজিক বাজছে। আর এই হাটটি গভর্নমেন্টের, সরকার বড় বড় ব্যবসায়ীদেরকে লিজে দিয়ে দিয়েছে। আর লিজের ভাড়া হিসাবে ওই ধরুন বছরে এক লাখ, দেড় লাখ কি দু লাখ সরকারকে দিতে হয়। আর ব্যবসায়ীরা আবার ছোট ছোট চাষিদেরকে বসায় ওই দিন হিসাবে, ওই ধরুন প্রতিদিনে পঞ্চাশ টাকা কি একশো টাকা কি দেড়শো টাকা, যার যেমন তেমন ভাড়া দিতে হয়, এরকম সিস্টেম। আর এখানে সবজি বলতে বেশি ডাঁটাই দেখতে পাবেন, ডাঁটা আর নারকেল। আর দেখুন মিষ্টি কুমড়ো আর ছাঁচি কুমড়ো কেটে রেখেছে, তো এক একটি পিসের দশ টাকা করে দাম বলছে। আর আমরা একটি গোটা মিষ্টি কুমড়ো নিয়েছি, এর দাম নিল পঞ্চাশ টাকা। এখানে আমাদের পশ্চিমবঙ্গের মতো অত সবজি দেখতে পাবেন না, যেমন পটল, বরবটি, বড় বেগুন, উচ্ছে, চিচিঙ্গা, কাঁকরোল, আরও কত কি সবজি। আর গরমকালে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, ওইসব কিছুই তামিলনাড়ুর হাটে পাবেন না। সারা বছর এখানে একই রকমের সবজি পাওয়া যায়, ওই ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়ো, ঝিঙে, টমেটো, ধনেপাতা, পুদিনা পাতা, এইসব। ওই জন্য দেশে গেলে আগে বাজারে যাই। আর এখানে ঝিঙের দাম নিল ষাট টাকা কিলো। আর শশাগুলি দেখুন কি মোটা মোটা, ওই জন্য নিলাম না। আর দেখুন এখানে মোটা মোটা চিচিঙ্গা পাওয়া যায়।
இது எவ்வளோ கிலோ? Twenty four kilo. இதை என்னது இதா?
அது குப்பட்டிக்காய், மணத்தக்காளிக்காய்.
হ্যাঁ, மணத்தக்காளிக்காய்.
மணத்தக்காளிக்காய்.
இது என்ன ஆகும்?
இது வயிற்றுக்குள்ள இருக்கிற புண்ணெல்லாம் நல்லது பண்ணும்.
Okay okay okay.
Please சாப்பிடுங்க. சென்னை சேர்த்து.
এগুলির নাম বলছে বানাত্তা কালিকাই। যা কঠিন নাম, উচ্চারণ করাও বেশ কঠিন। এগুলি খেলে নাকি পেটের প্রবলেম ভালো হয়। যাই হোক, চলুন হাটের ওখানটিতে কি আছে দেখি। আর হাজব্যান্ড ফুলকপি খেতে খুব ভালোবাসে, ওই জন্য ফুলকপি দেখেই আগেই ফুলকপি বাচ্ছে। আর গাজর এখন পঞ্চান্ন টাকা কিলো।
আর এখানে দেখুন আন্টি বাঁধাকপি ছাড়াচ্ছেন। যে বাঁধাকপিগুলি বিক্রি হয় না, ওপরের পাতাটা খারাপ হয়ে যায়, তখন ওপরের পাতাগুলি ফেলে দিয়ে পুনরায় বিক্রি করেন। দেখুন ছাড়িয়ে ছাড়িয়ে কত ছোট হয়ে গিয়েছে বাঁধাকপিটা। ওই জন্য তামিলনাড়ুতে কখনো আমি কাঁচা বাঁধাকপি কিনে খাই না। আর ক্যাপসিকামের দাম বলছে পঞ্চান্ন টাকা কিলো। ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ভাজা খেতে আমার খুব ভালো লাগে।
সেভেন্টি। இது ஊட்டி உள்ள காரங்கவா? சரி சரி.
আর এই আলুগুলি উটি থেকে এসেছে। আর তামিলনাড়ুতে উটির আলুর দামটা একটু বেশিই হয়, সত্তর টাকা কিলো বলছে এখন। আর এখানে দেখুন পার্পেল কালারের বাঁধাকপিগুলি সব সময় পাওয়া যায়, পঁয়তাল্লিশ টাকা কিলো বলছে। আর দেখুন হাজব্যান্ড এখনও ফুলকপি বাচ্ছে। এখানে ফুলকপিকে কলিফ্লাওয়ার বলে, আর বাঁধাকপিকে বলে মুট্টাকোষ।
Forty eight.
Twenty செவனுக்கு இருக்குது.
அப்போ எவ்வளோ ஆச்சு?
நைன்ட்டி ஆச்சு. இது ஒரு டுவெண்ட்டி செவன். இந்தாங்க, ஒன் பீஸ் கேரட் வச்சிடுறேன். Thirty rupees, hundred twenty.
আর চারিদিকে শুধু আপনি বিট, গাজর আর বাঁধাকপি দেখতে পাবেন।
ஐயா எவ்வளோ? கிலோ தான் போடணுமா?
এখানে নারকেল কিলো হিসাবে দিচ্ছে, পিস হিসাবে নয়। পঁয়ত্রিশ টাকা কিলো। তো একটি নারকেলে আমাদের কুড়ি টাকা পড়লো।
এখন সব বেগুন নেই।
எவ்வளோ?
இருபத்தி எட்டு।
আর দেখুন ছোট ছোট সাদা বেগুন আটাশ টাকা কিলো বলছে।
জোড়া বেগুন। হ্যাঁ।
அம்மா இந்த குடம் வரது பாருங்க. இது போடுங்க.
মুলু মুলুঙ্গে বলো, মুলুঙ্গি না পড়ে
মূলোর দাম বলছে চল্লিশ টাকা কিলো। তামিলরা মূলোর সাম্বার বানায়।
இருபது நல்லாவே இல்லை தக்காளி.
இதெல்லாம் தேசி வைங்க.
ஆ
தேசி இது.
இது நாட்டா ஆண்டி? நாட்டு தக்காளி.
போதும் போதும், ஆறு ஆறு போதும், ஆறு கிலோ போதும்.
আর টমেটোগুলি নাকি দেশি টমেটো, কেমন সাদা সাদা। এখানে টমেটোকে বলে তাকালি।
এই যে কাঁচা কলা இதே বলো இருபது ஒரு সেটটা।
ஆ இல்லை, ம் ஒரு செட்டு எடுத்துக்கணுமா?
আর এই কাঁচকলার দাম তিনটিতে কুড়ি টাকা, আর মোটা মোটা কাঁচকলাগুলোর দাম একটিতে পনেরো টাকা। তো আমরা এই তিনটে কলা একসাথে নিলাম কুড়ি টাকাতে।
আর এখন আমরা হাটের গেটের বাইরে, এনারা হাটের ভেতরে বসেন না, বাইরে বসেন। আসার পথে মনে পড়ল রসুন তো নেওয়াই হলো না, ওই জন্য দাঁড়ালাম। আর এই বড় বড় কোয়া রসুনগুলোর দাম বলছে চারশো চল্লিশ টাকা কিলো, আর ছোট কোয়া রসুনগুলোর দাম দুশো চল্লিশ টাকা কিলো। আমরা ওই ছোট কোয়া রসুনগুলোই পাঁচশোর মতো নিলাম, আর এই দুশো পঞ্চাশ গ্রামের মতো আদা নিলাম।
লাল শাক এই শাক அம்மா யார் கீரை உங்களுக்கா? உச்ச கொண்டு
হাটে সেরকম শাক দেখতেই পেলাম না। আর এখানে শাকগুলো দেখুন কি সুন্দর, এক আঁটিতে কুড়ি টাকা নিল। আর দেখুন এগুলো কি শাক, তেঁতুল পাতার মতো দেখতে, তামিলরা খুব খায়। আর এখানে শাক বলতে বেশি লাল লোটে, সাদা লোটে আর সজনে শাক, এই তিন রকমের শাকটি বেশি পাওয়া যায়। আর যখন দেখছে বাঙালিরা কলমি শাক খায়, তো দেখি এখন কলমি শাক রাখছে, তবে খুব কম। আর এখানে ধনে পাতা কিনলে একটু ক্যারি পাতা ফ্রি দিয়ে দেয়। আর তামিলনাড়ুতে শাককে বলে কিরে। যাই হোক, আর এখানে দেখুন কি সুন্দর লাল লাল টমেটো আছে, আর কুঁদরিগুলোর সাইজগুলো দেখুন কি মোটা মোটা।
কে খায়? আমি তো எவ்வளோ இருக்கு?
வேறங்க Thirty rupees. வேறங்க Kilo ninety
எவ்வளோ கிலோ? ninety.
அது கீரை இது முருங்கைக்காய் ஒரு இது கொடுங்க. எவ்வளோ அது?
Twenty twenty.
சரி, ஒன்று ஒன்று
வேறங்க
ஒன்றே கொடுங்க. டுவெண்ட்டி.
இருபது ரூபா. நமக்கு எவ்வளோ ஆச்சு கணக்கு? இருபது இருபது நாற்பது இருபது அறுபதுங்க.
இது இருபது நாற்பது அது முப்பது.
ஓ முப்பது இருக்கா?
நூற்றம்பது ரூபா.
வெண்டைக்காய் எவ்வளோ கிலோ?
வெண்டைக்காய் வெண்டைக்காய் செவன்ட்டி சிக்ஸ்டி.
Seventy sixty.
இது முந்நூறு கிராம் இருபத்தி ரெண்டுக்கு இருபது.
Okay okay.
ভেন্ডির দাম বলছে ষাট টাকা কিলো, আর তারই মধ্যে একটু ভালো ভেন্ডিগুলোর দাম সত্তর টাকা কিলো, আর কাঁচা আম ষাট টাকা কিলো। আর এখানে কেমন কাঁচা লঙ্কা পাওয়া যায় দেখুন, একটু মোটা মোটা সাইজের এখানে কাঁচা লঙ্কা পাওয়া যায়, কিন্তু ঝাল মোটেও নেই। দশ টাকার কাঁচা লঙ্কা নিলাম। আর এখানে নারকেলের দাম বলছে পিস হিসাবে ওই কুড়ি টাকা প্রতি পিস। আর দেখছি হাটের সবজিপাতির দাম আর রাস্তার দোকানের সবজিপাতির দাম একই। এখন প্রায় সাড়ে আটটা। এবার বাড়ি যেয়ে প্রথমেই স্নান করে নেব। আর আক্কাকে বলা আছে ঘরগুলোকে যেন মুছে দিয়ে যায়, পরে এসে বাসনগুলো ধুয়ে দেবে। আর পুরোহিত মশাই নটার সময় আসবে বলেছে। আমি সব জোগাড় পাতি করে দিয়ে এসেছি, এবার যেয়ে ফলটি শুধু কাটবো আর থালাটা সাজাবো।
পুণ্ডরীকাক্ষ্মণং সভার্জয় অভ্যন্তর সূচি মম নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় শান্তায় কাপায় ধীমহি তন্ন অগ্নি প্রচোদয়াৎ। অধিপতয়ে সম্পদানায় মা হিং চণ্ডিকান ইদং শ্রী বিষ্ণবে নমঃ সম্পদানায় হিং চণ্ডিকান। ওং নমঃ বন্ধুকং পুষ্পাবাসাং পঞ্চমুণ্ডাদিবাসিনী কুলচন্দ্র কলারত্ন মুকুটামুণ্ডমালিনী ত্রিনেত্রাং রক্তম। ওং নমঃ চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরা।
যা, যা, প্রণাম প্রণাম প্রণাম, যা।
ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
আজকে জলখাবার বানানোর কিছু সময় পাইনি, গোল গোল করে আলুকে কেটে বেসন দিয়ে ভেজে দিচ্ছি। আর সবাই এখন মুড়ি খেয়ে নেব, আর আমি সেই সময় করে একটু শ্যামা রাইস বানাবো। আর দেখুন একজন বসে আছে ট্যাব নিয়ে, আর একজন কতই না পড়ছে। দেবরাজকে যদি পড়তে বলি বলবে ছুটিটাতেও কি আমাকে একটু রেস্ট দেবে না? আর আমি সকালের টাইমটাতে পড়ুক না পড়ুক একটু বসাই, তা না হলে দুজন মিলে এত ঝগড়া করবে। আর ছোটটা বেশি দুষ্টু। আর এরই মধ্যে আবার বৃষ্টিও নেমে গিয়েছে। আর বৃষ্টি নামলে দৌড়ে আমি বারান্দায় আসি, সোতা মাটির গন্ধটা এত ভালো লাগে। আর এদিকে আমার রান্নাও হয়ে গিয়েছে। আজকে কাঁচা কলা, ডাঁটা, বেগুন, উচ্ছে সবই কিনেছিলাম, ওই জন্য শুক্তো বানালাম, দুধ শুক্তো। আর ঝিঙে দিয়ে পোস্ত, আর কাঁচা লঙ্কা দিয়ে লোটে শাক ভাজা, আর আমের চাটনি। ব্যাস, একেবারে সিম্পল নিরামিষ রান্না। আর এদিকে আক্কাও চলে এসেছে, আমারও রান্না হবে আর আক্কাও আসবে।
এটাই রাখা
ஆ, நான் இட்டானா அப்புறம் அந்த நாட்டுக்கு போயிடுவேன்.
இங்கே
உங்க உங்க நாட்டுக்கு.
நம்ம நாட்டுக்கா?
আমারও রান্না হয়ে যায়, আর আক্কাও গ্যাসের ওভেন টোভেন সব পরিষ্কার করে মুছে টুছে দিয়ে চলে যায়। আর এখন ওই একটার মতো বাজে, স্নান টান করে গোপাল টিভি দেখতে বসেছে। ছুটি বলে এখন একটু টিভি দিতেই হবে। আর এখন বিকাল পাঁচটা, দিব্যার টিউশন মিস এসেছে গিফট দিতে। দিব্যা মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বলে। আর এনার কাছে দিব্যা ওই ফাইভে যখন পড়তো টিউশন পড়তো। আর দিব্যাকে খুব ভালোবাসে, ওনার নাকি কি গর্ব দিব্যার জন্য। আর আছে এটার মধ্যে একটি স্মার্ট কাপ। আমি তো প্রথমে ভাবলাম জলের বোতল, কিন্তু জলের বোতল নয়, স্মার্ট কাপ। ভেতরে ছাঁকনি আছে, কেউ যদি পুদিনা জল খাবে বলে তো ভেতরে পুদিনা আর গরম জল দিয়ে দিলেই হবে, খাবার সময় জলটা ছেঁকে বেরোবে। আর জলটা কতটা গরম সেটাও এই ঢাকাটার মধ্যে দেখাবে।
যখন
আর এখন বিকাল সাড়ে ছটা। দেখুন কেমন মেঘ ঘনিয়ে এসেছে। মেঘটা দেখেই ভয় পাচ্ছে, আবার ভালোও লাগছে। আর কি দারুণ বাতাস দিচ্ছে, মনে হচ্ছে এখান থেকে যাবই না, যতক্ষণ না বৃষ্টি নামছে এখানেই থাকি। দাঁড়ান আপনাদেরকে শব্দটা একটু শোনাই।
ওয়াও। আচ্ছা।
যাই হোক, চলুন ভিডিওটাও আমি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.